মালবাহী গাড়ি দিয়ে ছাগল চুরি করে নিয়ে যাওয়ার সময় এলাকাবাসীর হাতে আটক দুই চোর। তাদের নাম মরম আলী এবং জসিম উদ্দিন। তাদের একজনের বাড়ি সোনামুড়া, অন্যজনের বাড়ি মেলাঘর এলাকায়। হঠাৎ করে এলাকাবাসী দেখতে পায় এই দুই যুবক গাড়ি দাঁড় করিয়ে বিশ্রামগঞ্জ দেওয়ান বাজার জাতীয় সড়কের পাশের জঙ্গল থেকে দুইটি ছাগল গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। বিষয়টি দেখতে পেয়ে এলাকাবাসীর সন্দেহ হয়। তারা আটক করে দুই যুবককে রামধোলাই দেয়। খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ থানায়। খবর পেয়ে পুলিশ এই দুই অভিযুক্তকে আটক করে বিশ্রামগঞ্জ থানায় নিয়ে আসে।
করতে আইছে। একদম একজনে ভিডিও করে রাখছে, ছাগল ধরতাছে যে। এই আর কি, এরপরে সবাইকে ডাক ডাক দিয়ে নে আমরা দাঁড়াইছি। আরে এই যেখানে কয় একজন বাড়ি মেলাঘর, একজন বাড়ি ইয়া সোনামুড়া, এই কইতাছে, উল্টা উল্টা কথা কইতাছে।
আর তারা কি ছাগল টাগল পাইছে?
পাইছে নি বলতে ধরতাছে যে ভিডিও করে রাখছে। মানে এরপরে লোকজন আওনা ছাইড়া দিছে এই আর কি।
কোন জায়গা এটা?
এটা তো দেওয়ান বাজার।
এই ধনতেরাসে ও দীপাবলিতে আপনার সাজ হোক সোনার ঝলকে আরও উজ্জ্বল, শুধুই মিনা গহনালয়ে। প্রতি কেনাকাটায় থাকছে বিশেষ উপহার, মজুরিতে পাচ্ছেন 30% ছাড়, আর পুরনো সোনা বদলে নতুন গহনা নেওয়ার সেরা সুযোগ। ধনতেরাসের শুভক্ষণে কিনুন আপনার পছন্দের সোনার গহনা আর আনুন ঘরে সমৃদ্ধি ও শুভ লাভ। অফার চলবে 10 অক্টোবর 2025 থেকে 20 অক্টোবর 2025 পর্যন্ত। মিনা গহনালয়, ধনতেরাস ও দীপাবলির সোনালী গন্তব্য।